কাকা একটা চা দিয়ান তো।
চাচা একটা চা দেন। মেহেদি ভাই, তোমার ছেলে তো বিদেশ থেকে ভালো টাকা ইনকাম করতেছে, আর শুনলাম তুমি নাকি বিল্ডিং বাড়ি করার চিন্তা ভাবনা করতেছো।
হ, চিন্তা ভাবনা তো একটা আছে। ওই যে আমাকে রাজু মিয়ার পুকুর পাড়ের যে জায়গাটা আছে ওইটা তো আমি কিনে নিছি। এখন দেখি আল্লাহ কি করায়। ও, আমার ছেলে ফোন দিছে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা রাশেদ, কেমন আছিস তুই?
জি আব্বা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি বাবা।
আব্বা তোমার শরীরের কি অবস্থা? ওষুধপাতি ঠিক মতন খাইতেছো তো, নাকি আবার ওষুধ খাওয়া বাদ দিয়ে দিছো?
না রে বাবা, বাদ দেই নাই। আসলে তুই তো জানোসই আমাকে টিনের বাড়িটা ভাঙ্গা ওই জায়গায় একটা নতুন বিল্ডিং বাড়ি করব, তার জন্য অনেক টাকার দরকার। এতগুলা টাকা জমাইতে হবো না।
দেখো আব্বা, আমি এত কিছু বুঝি না। আমি বিদেশ আইছি তার কারণ শুধু একটাই, যাতে তুমি আমার ছোট ভাইডারে আর তোমার বৌমারে নিয়ে ভালো থাকতে পারো। আর বাড়ি দুই তলা করবা ওইটা নিয়ে তোমার টেনশন করা লাগবে না, দেখবা সময় মতন সব হয়ে যাবে।
ঠিক আছে বাবা। আর কইতেছিলাম কি, সামনে তো ঈদ, কেনাকাটার একটু ব্যাপার স্যাপার আছে, তাছাড়া শ্বশুর বাড়িতেও তো কিছু দিতে হইব। আবার গঞ্জে আমার একটা পাঞ্জাবিও পছন্দ হয়েছে।
ঠিক আছে আব্বা, দুদিন পরে আমি টাকা পাঠাই দিতেছি, তোমার ঘরে যার যা যা লাগবো পছন্দ অনুযায়ী কিনে নিবা। আর তোমার বৌমা যেটা কিনতে চায় ওটা কিনে দিও।
আর বাবা শোন, তোর ছোট ভাই তো তোর কাছে একটা মোবাইল চাইছে, আর তুই বলে কইছস তোর একটা মোবাইল কিনা দিবি।
হ্যাঁ আব্বা, দেশে থাকতে তো আরো একটা মোবাইল কিনে দিতে চাইছিলাম, কিন্তু তখন তো আব্বা আমার কাছে কোনো টাকা ছিল না, তাই ফোনটা কিনে দেওয়া হয় নাই। সমস্যা নাই আব্বা, এই দেই ওরা একটা ফোন কিনে দিব।
ঠিক আছে বাবা।
ঠিক আছে আব্বা, রাখি এখন, কাজ করতে হইব, পরে তোমার সাথে পরে কথা বলবো।
ঠিক আছে বাবা, রাইখা দে তাইলে।
পোলাই কি কয় ভাই?
পোলাই কইতেছে টেনশন না করতে, বাড়ি ঘর করার চিন্তা ভাবনা নাকি ওর মাথায় আছে।
হ ঠিকই তো কইছে, আপনি টেনশন করে লাভ কে, ওরে কইবেন ওই ব্যবস্থা করবো। বিদেশ থেকে তো আর কম টাকা ইনকাম করে না।
আচ্ছা তুই থাক, আমি বাড়ির দিকে যাই।
কি ব্যাপার, তোমার এতগুলা কল দিতেছে, তুমি রিসিভ করতেছো না কেন?
আরে কাজ করতেছিলাম, ফোনটা সাইলেন্ট করা তো তাই দেখিনি। বলো কি বলবা?
শোনো, ঘরে কিন্তু বাজার শেষ, আর এমনি তো সামনে ঈদ, ঈদের জন্য তো একটা বাজার করতে হবে।
বাজার শেষ মানে? এক মাসও তো হলো না, এর মধ্যে বাজার শেষ?
আচ্ছা তোমার কি মনে হয় আমি সব বাজার কি আমার বাপের বাড়িতে পাঠিয়ে দিই?
আরে না, আমি তো ওটা বলি নাই।
বাজার করে দিলে দিবা, না দিলে না দিবা, তা না হলে উল্টাপাল্টা কথা বলবা না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমি রফিক ভাইরে বলে দিতেছি এই মাসের বাজারটা তুমি রফিক ভাই দোকান থেকে নিয়ে নিও।
আর ঈদের বাজার?
আর ঈদের বাজারের টাকাটা আমি 2 দিন পর পাঠাই দিতেছি।
ঠিক আছে। আর শোনো, আমার না ঈদে স্বর্ণের একটা চেন কিনা দিবা, আর আমি অনলাইনে সুন্দর সুন্দর ড্রেস দেখছি, ওইগুলা কিন্তু আমাকে কিনা দিতেই হইব তোমার।
আচ্ছা ঠিক আছে, তোমার যা যা লাগবো তুমি নিয়ে নিও।
আর হ্যাঁ, আব্বা আম্মা ভাই বোন ওদের তো ঈদের মার্কেট লাগবে।
দেখো শারমিন, আমি চাইছিলাম এবার তোমাদের সাথে ঈদ করব।
হ্যাঁ তো সমস্যা কোথায়, তুমি ঈদের ছুটি নিয়ে আইসা পড়ো।
এত কিছু কেনাকাটার পর আসলে দেশে আসাটা সম্ভব না, আর তাছাড়া আবার তো আমাকে এখানে আসতে হবে, তার জন্য এতগুলো টাকা আবার কোথায় পাবো?
হ্যাঁ, এখন আমার বাবা মার জন্য চাইছি, এই জন্য তোমার কাছে টাকা নাই, রাখি।